সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগ বিধিতে পরিবর্তন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগের বিধিতে পরিবর্তন এনেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রধান শিক্ষক পদে সরাসরি 35% নিয়োগের বিধিটি পরিবর্তন করে 20 শতাংশে নামিয়ে আনা হয়েছে। সরকারি কর্ম কমিশন পিএসসি সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের পুরনো বিধিমালা এখন আর থাকছে না। এর ফলে প্রধান শিক্ষক পদে পূর্বের বিধিমালা অনুযায়ী নির্ধারিত 2169টি আসনের সংখ্যা কমবে। পিএসসি সংশোধিত বিধিমালা অনুযায়ী শীঘ্রই প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গত 28শে আগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, নতুন বিধিমালা অবিলম্বে কার্যকর হবে। নতুন বিধিমালার পরিপ্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 93% পদ মেধাভিত্তিক সরাসরি নিয়োগযোগ্য হবে। বাকি 7% পদ সংরক্ষিত থাকবে বিশেষ কোটার জন্য। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, নিয়োগ উপজেলা ও ক্ষেত্রবিশেষে থানাভিত্তিক হবে। শিক্ষক নিয়োগে সরাসরি নিয়োগের পাশাপাশি পদোন্নতির সুযোগও থাকবে। বিজ্ঞানে স্নাতক ডিগ্রিধারীদের জন্য 20% পদ এবং অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য 80% পদ সংরক্ষিত থাকবে। এদিকে প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি বাতিলের দাবি করছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক এর 2169টি পদে প্রকাশিত বিজ্ঞপ্তিতে অবৈধ দাবি করে বাতিল চেয়েছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। একই সঙ্গে তারা প্রাথমিকের প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি দাবি তুলছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি ছাড়া অন্য কোনো প্রক্রিয়া গ্রহণযোগ্য নয়। পিএসসির অবৈধ বিজ্ঞপ্তি অবিলম্বে বাতিল করতে হবে এবং প্রাথমিক শিক্ষকদের অধিকার নিয়ে কোনো প্রকার তামাশা সহ্য করা হবে না। এদিকে এ দাবির পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার বিকাল 3:30টায় রাজধানীর আগারগাঁও সরকারি কর্ম কমিশন ও সচিবালয় প্রাঙ্গণে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি মানববন্ধন করে। গত 31শে আগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পিএসসি মোট 2169টি পদের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিজ্ঞপ্তি অনুসারে প্রশিক্ষণপ্রাপ্তদের জন্য 11 গ্রেড এবং প্রশিক্ষণবিহীনদের জন্য 12তম গ্রেড নির্ধারণ করা হয়েছে। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এই গ্রেড নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আবেদন যোগ্যতায় বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া শিক্ষাজীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না।